রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর সময় রাশিয়ার একজন যুদ্ধবিরোধী সাধারণ মানুষকে বলতে শুনেছিলাম, ইউক্রেনে জন্মেছে নিকোলাই গোগোল, তিনি ঘুমিয়ে আছেন মস্কোয়, গোগোলের কোনো ভাগ হয় না। আমরাও তো তাই জানতাম, রবীন্দ্রনাথ নজরুলের কোনো ভাগ হয় না। আজও যদি ক্রিকেটের মাঠে ভারত বাংলাদেশ মুখোমুখি হয়, তাহলে পরপর বেজে উঠবে JanaGana আর Amar sonar Bangla. এক কবির লেখা দুই গান, দুই দেশের জাতীয় সঙ্গীত। এই উদাহরণও তো আর দেখা যায় না। তবে কতদিন থাকবে আর জানি না, কারণ বদলে যাওয়া বাংলাদেশে এবার জাতীয় সঙ্গীতটাও পাল্টে ফেলার দাবি তোলা শুরু হয়ে গেছে। দাবিটা কে তুলেছে? তুলছে জামায়াতে ইসলামী। তারা বিভিন্ন মানুষের মুখ দিয়ে কিছু যুক্তি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর ভারতীয়, তার গান কেন বাংলাদেশে জাতীয় সঙ্গীত হবে? Amar sonar Bangla ইসলামী ভাবধারায় রচিত নয়, Amar sonar Bangla বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে লেখা হয়েছিল। আজ কি তাহলে আমরা গান গেয়ে ভারতের পশ্চিমবঙ্গের সঙ্গে জুড়তে চাইছি নাকি? ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আর অদ্ভুত ব্যাপার হলো, এ নিয়ে ও দেশে সবাই চুপ। বাংলাদেশে তদারকি সরকারের প্রধান mohammad yunus, বিএনপি, এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সবাই যেন বোঝা হয়ে গেছেন। আসলে কি জানেন, ঘটনা হলো স্বাধীন বাংলাদেশে অন্তত তিনবার জাতীয় সঙ্গীত বদলের চেষ্টা হয়েছে। 1975 সালে মুজিবুর রহমানকে হত্যার পর নতুন রাষ্ট্রপতি খন্দকার মোস্তাক আহমেদের সরকার জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবিতে কমিটি করেছিলেন। সে কমিটি কাজী নজরুল ইসলামের চল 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 গানটিকে জাতীয় সঙ্গীত করার সুপারিশ করে। এরপর জাতীয় সঙ্গীত বদলের চেষ্টা করেন বিএনপির প্রতিষ্ঠাতা তথা বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান। 1979 সালে তিনি বিশিষ্ট গীতিকার মনিরুজ্জামান মনিরের লেখা প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ গানটিকে জাতীয় সঙ্গীত হিসেবে চালু করার উদ্যোগ নেন। তৃতীয়বারে বড় চেষ্টাটা হয় 2001 থেকে 2006 সালের মধ্যে খালেদা জিয়ার আমলে। যদিও কারো পক্ষেই রবি ঠাকুরের গানকে বাদ দেওয়া কিন্তু সম্ভব হয়নি। আজ আবার সেই চেষ্টা নতুন করে শুরু হয়েছে। তবে প্রতিবাদেও বহু মানুষ রাস্তায় নেমেছেন। শুক্রবার সারা বাংলাদেশে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাওয়ার কর্মসূচি ঘোষণা করে বামপন্থী শিল্পী সংগঠন উদীচী। তাদের ডাকে সাড়া দিয়ে দেশ জুড়ে লাখো মানুষ রাস্তায় নেমে Amar sonar Bangla গেয়েছেন। এছাড়াও ছায়ানট, সত্যেন সেন শিল্পী গোষ্ঠী, খেলাঘর আসর, কক্সবাজার থিয়েটার, থিয়েটার আর্ট, সাংস্কৃতিক ইউনিয়নের মতো শিল্পী সাহিত্যিকের নানা সাংস্কৃতিক সংগঠন নিজেদের পরিসরে জাতীয় সঙ্গীত পাল্টে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানান।
বহু জায়গায় নানা অজুহাতে নিরাপত্তার কারণ দেখিয়ে আবার প্রশাসন সাধারণ মানুষকে জাতীয় সঙ্গীত গাওয়ার অনুমতি দেয়নি। তসলিমা নাসরিন দেখলাম ফেসবুকে লিখেছেন, আমি যখন প্যারিসে ছিলাম তখন ফরাসি বন্ধুদের বলতাম যে তোমাদের জাতীয় সঙ্গীত লা মার্সেইয়েজ, এ তো কেবল খুনোখুনির কথা। আমাদের বাংলাদেশে জাতীয় সঙ্গীতে আছে ভালোবাসার কথা। ওরা Amar sonar Bangla শুনে মুগ্ধ হয়ে যেত। তসলিমা লিখেছেন, আহা দক্ষিণী দেশ আমার, জাতীয় সঙ্গীত কেড়ে নেওয়া দেশের হৃৎপিণ্ড কেড়ে নেওয়ার মতো। জিহাদিদের কবল থেকে কবে মুক্তি পাবে আমার দেশ জানি না।